আমি তো এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছি এতটা মিডিয়ার সামনে মমতা ব্যানার্জি যে বিয়াল্লিশটা সিট দিয়েছেন আমি সে চ্যালেঞ্জ করে বলছি সেই বিয়াল্লিশটা সিটে যে কটা জিতবে সে কটা দল ছাড়বে না এটা মমতা ব্যানার্জি স্ট্যাম্প পেপারে লিখে দিক যদি দল ছাড়বে না এটা লিখে দিক যদি তিনি লিখে দিতে পারেন নওসার সিদ্দিকীরা যে আজকে তেরোটা প্রার্থী দিয়েছি উপনির্বাচন সহ চোদ্দটা হচ্ছে সবটাই প্রত্যাহার করে নেব কিন্তু এটাও সাথে সাথে শর্তের মধ্যে লিখতে হবে মমতা ব্যানার্জি মহাশয়াকে উনি মিমের সাথে জিমের সাথে হেয়ের সাথে তুলনা করে দিচ্ছেন তো কারোর সাথে জুড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে তো কিন্তু শর্ত একটা থাকবে যদি কোনো এমপি দল ছেড়ে চলে যায় যে সমস্ত এমপিগুলোকে অলরেডি ইডি সিবিআই মিস কল দিয়ে রেখেছে তারা দল ছেড়ে চলে গেলে যাদের মধ্যে এখনো গেরুয়া আছে বাইরে সবুজ আছে তারা দল ছেড়ে চলে গেলে মমতা ব্যানার্জি তৃণমূল সরকারকে পদত্যাগ করে নতুন করে ভোটের ব্যবস্থা করবে টোটাল সরকারকে ভেঙে দেবে রাষ্ট্রপতিকে বা রাজ্যপালকে চিঠি লিখিয়ে এই শর্তটা যদি ওখানে লিখে দেয় আমরা টোটাল নির্বাচন থেকে কনটেস্ট করা থেকে আমরা অব্যাহত থাকব। দেখুন গত রাত পর্যন্ত আমরা আলোচনার দরজা খুলে রেখেছিলাম ডেডলাইন কিন্তু আমাদের পক্ষ থেকে একাধিকবার দেওয়া হয়েছিল কিন্তু দুঃখের বিষয় সেই সদার্থক উত্তর আমরা এদের কাছে আসেনি ওই তিন দুই তিন চার ম্যাক্সিমাম অবধি এসেছিলো আমরা নাপতে নাপতে কিন্তু অনেকটা নেমেছিলাম ইতিমধ্যে আমরা কি দেখছি শুধু এই আলোচনা বসাবসি হচ্ছে সময়গুলোকে আমাদের দিক থেকে যেন দ্রুতভাবে কেড়ে নেওয়া হচ্ছে কিন্তু অপর প্রান্তে দেখছি যাদের সাথে আলোচনায় বসছি তারা চারটে ফেজে অনেক কটাই সিট ঘোষণা করে দিলেন ফলে আমাদের যে সিটগুলোতে টার্গেটেড সিট হয়তো জোটের স্বার্থে সেগুলো ছাড়তে হবে সেইভাবে কিন্তু আমরা ঘোষণা করিনি কিন্তু দেখছি যে আমাদের যে লক্ষ্যে ন্যূনতম সম্মানজনক জায়গাতে আমাদেরকেও দেওয়া হচ্ছে না ফলে আমাদেরকে আমাদের দ্বিতীয় পর্যায়ের সিট ঘোষণা করতে আমরা এক প্রকার বাধ্য হলাম কিন্তু আমরা অনেক চেষ্টা করেছিলাম পশ্চিম বাংলা থেকে যে বিরোধী ভোটগুলো আছে সবটাই ঐক্যবদ্ধ হয়ে একটা ভাঁড়ে পড়ুক সেটা লেফট ফ্রন্ট আইএসএফ কংগ্রেসের ভাঁড়টাতে পড়ুক এবং বিজেপি এবং তৃণমূলকে শূন্য হাতে আমরা ফিরাই কিন্তু দুঃখের বিষয় আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করলেও আমি আবারও বলতে বাধ্য হচ্ছি জানি না যাদের সাথে আমরা জোট করতে বসেছিলাম বা কংগ্রেসের মধ্যে হয়তো তার অজান্তি আর এর মতদর্শ হয়তো কারো মনের মধ্যে হয়তো ঢুকে গিয়েছে তারা চাইছে না পশ্চিম বাংলা থেকে আইএসএফ বা পিছিয়ে কোনো দল উঠে আসুক বা এই ঐক্যবদ্ধ জোট হোক পশ্চিম বাংলায় তৃণমূল বিজেপি পরাস্ত হোক তাদের অজান্ত হয়তো আর এর মতদর্শ তাদের মধ্যে ঢুকে গিয়েছে ওই জন্য তারা জোটটা করতে অনীহা প্রকাশ করলো বলছি তাহলে এই যে জোট হলো না তাহলে কি আমরা একশো শতাংশ সাফল্য পাবো সাফল্য দেওয়ার কারিগর তো আমরা নয় মানুষে মানুষ দেখছে বাংলা জনগণ দেখছে দু হাজার একুশে একটা দল তৈরি হয়েছে নির্বাচন লড়াই করেছে তারপরে কি হিংসা তা অত্যাচার মিথ্যা কেস জেল জরিমানা ছাও দেওয়ার পরেও প্রতিনিয়ত মানুষের হয়ে তাদের পাশে আছে এবং তাদের জ্বলন্ত ইস্যুগুলো কীভাবে আইন সবার মধ্যে তুলে ধরছে মানুষ দেখছে আগামী দিনে পার্লামেন্টে পাঠানোর যে এই যে সমস্যাগুলো পার্লামেন্টে তুলে ধরার জন্য আইসেফকে দরকার কি দরকার নেই তারা দেখবে মানুষ আমাদেরকে আশা করছি দু হাত ভরে ভোট আশীর্বাদ দেবে তাদের ভোট আশীর্বাদ নিয়ে আমরা পার্লামেন্টে যাব অন্যতে আমাদের পরিবর্তে যাদেরকে সুযোগ যদি অন্য কাউকে সুযোগ দেয় তাদের কাজকর্মের মধ্যে যদি কিছু ভুল হয় আমরা আমাদের রাজনৈতিক ক্ষমতা অনুযায়ী সে ভুলগুলোকে ধরিয়ে দেবো বাম ভোট তো কিছুটা হলো তো মানে কাটবে কারণ দাঁড়ান কারো নির্দিষ্ট কোনো ভোট নাই এই ভোট ব্যাংকেই ধ্বংস করতে হবে আজকে এই ভোট ব্যাংক করে করেই কে হিন্দুর ভোট কে মুসলমানের ভোট কে দলিত ভোট কে আদিবাসী ভোট এই করে করেই আজকে আমরা পঁচাত্তর বছর ধরে আর সতেরো বার আমরা এমপি পাঠালাম দিনের শেষে আমাদের পাশের বাড়ির রাম কাকু আমাদের পাশের বাড়ির রহিম চাচার চুলোটা ঠিকঠাক চলছে না ক্ষুধার সূচে আমাদের দেশ এগিয়ে যাচ্ছে ওই বিশ্বজিৎ দার পরিবারের বা নাসির সাহেবের পরিবারের ছেলে মেয়েরা চাকরি পাচ্ছে না বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে আর যে বেকারত্বের সংখ্যা বাড়ছে তার প্রায় ছিয়াশি শতাংশ আমাদের মতো যুবক হয়ে যাচ্ছে উন্নয়নের নিরিখে ভোট হবে মানুষ ভোট দিক তার নাগরিক অধিকারের নিরিখে আপনি দাঁড়ালে কি হতো সেটা তো আমি আগেই বলেছিলাম যখন আমার দল যে ঘোষণা করেছেন তার উপর আমার কোনো প্রশ্ন থাকে না তবে একটা কথা বলতে আমি বাধ্য হচ্ছি আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট আছে স্টেট অফিস সেক্রেটারি আছে আমিও কিন্তু রক্ত মাংসের তৈরি আমারও আবেগ আছে সব আছে কিন্তু নওসাদের আইএসএফ এর জন্য নওসাদ নওসাদের জন্য আইএসএফ নয় বাধ্যবাধকতা আছে সিস্টেম আছে ডেমোক্রেসি আছে সেটাকে আমরা প্রাধান্য দেবো হয়তো সাময়িকভাবে আমাকেও খারাপ লাগছে অনেকের দিয়ে হয়তো খারাপ লাগতে পারে কিন্তু আমি এটা মনে করি দল যে সিদ্ধান্ত নিয়েছেন সমগ্র মানুষের জন্য ভালো হবে এবং আমার জন্য ভালো কিছু আগামী দিনে আছে সেই জন্যেই দল এই সিদ্ধান্ত নিয়েছে এটাকে শিরোধার্য আমি মেনে নিলাম লোকসভার নজর দিয়ে ডায়মন্ড দিকে থাকবে আপনার শুধু ডায়মন্ড আরবার নয় যে লক্ষ্যে আমাকে ওই লড়াই থেকে অব্যাহতি দিয়েছে সেই লক্ষ্য যাতে আমি পূরণ করতে পারি দলের যেখানে যেখানে প্রার্থী দেওয়া হয়েছে বা আগামী দিনে দেওয়া হবে সেখানে সম্পূর্ণ এফার্ট দিয়ে আমি যাতে লড়াই করতে পারি মানুষকে যাতে কনভিন্স করাতে পারি আমাদের দলের তথা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যে ভোটগুলো আছে আমাদের দলে যাতে বেশি করে আনতে পারি তাদেরকে জিতিয়ে পার্লামেন্টে পাঠানোর যদি আমি একটা কারিগর হতে পারি তাহলে নিজেকে ধন্য মনে দলের ভবিষ্যৎ তো আরও অনেক লং ওয়েতে আছে এটা তো আমার মনে হয় আমার মনে হয় এই বার্তা আমাদের আজকের বুথের যারা দেখছে ভিডিও আমাদের এই প্রেস আমার তো মনে হয় তারা দেখছে আরো বেশি উজ্জীবিত হবে তারা বেশি শৃঙ্খলা ইচ্ছা থেকে দলের ওটা বড় কথা আমি এখানেও বলছি আমি এখানে যত বড় কথা বলি না কেন দল যদি আমাকে কালকে আবার বলে ওইখানে দাঁড়াতে হবে পরিবর্তে কোনো একটা প্রার্থীকে তুলে নিয়ে আমাকে দাঁড়াতে হবে আমাকে সেটাই করতে হবে এটা হচ্ছে আমাদের দলে এই ডেমোক্রেসিকে আমরা প্র্যাকটিস করি তাহলে একটা পুরনো প্রশ্ন আসি বিমান বসু কিন্তু প্রথম দিন বলেছিলেন তালিকা ঘোষণা করার পর যে আপনি দাঁড়ানোর জন্য কোনো ইচ্ছা প্রকাশ দেখুন বিমান সাহেব হচ্ছেন শুধুমাত্র লেফট ফ্রন্টের একজন সিনিয়র মোস্ট লিডার নয় পশ্চিমবাংলায় এখন যে কটা সিনিয়র লিডার আছে তাদের অন্যতম একজন আমি আবারও বলছি বিমান বসু মহাশয়েরকে আমি কথাকে খেয়ে না কেটে আমি এড়িয়ে যাওয়ার চেষ্টা করছি এই এড়িয়ে যাওয়াতে আপনারা যদি আমাকে অপরাধী বলে দেখে দেন একজন সম্মানীয় ব্যক্তি যে রাজনীতির জন্য যে মানুষের ভালোর জন্য তার পরিবার ছাড়তে ছেড়ে দিয়েছেন সে এসে আজকে সব সব ত্যাগ করে জনগণের জন্য আছেন আলিমউদ্দিন নিশ্চিত থেকে দল একটা ফ্রন্টে চালাচ্ছেন তার তার সম তার কথার আমি উত্তর না দিয়ে আপনারা যদি আমাকে অপরাধী বলেন আমি নিজেকে অপরাধী মনে করছি তবে একটা কথা বলছি সর্বপ্রথম কিন্তু আমি বিমান বসু স্যারের সাথে গিয়ে এই জোটের যে আজকে বলছে না সেলাই করার কথা বলছে সুতোতে সুইটা আমি দিয়েছিলাম আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এস টিভি পাবলিক সত্যের সাথে ন্যায়ের পথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন